আমি আজকে বলবো আশিটি মুরগির বাচ্চার পরিচর্যা কি করে আপনারা সহজে করতে পারবেন। এভাবে যদি আপনারা পালন করতে পারেন তাহলে আপনাদের একটা মুরগির বাচ্চা মারা যাবে না, সবগুলো মুরগির বাচ্চা ভালো থাকবে আর ইনশাআল্লাহ সবগুলো মুরগির বাচ্চা খুবই সুস্থ থাকবে। আলহামদুলিল্লাহ আমাদের নতুন খামার শুরু করছি কিছুদিন হলো। তো শুরু করার সময় কিন্তু আমরা আশি পিস মুরগির বাচ্চা পেয়েছি আর আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাগুলো কিন্তু সুস্থ আছে। এই আশি পিস দিয়ে আমরা ওদেরকে কি করে ব্রুডিং করব আর ওদেরকে কি করে আমরা পরিচর্যা করব সকল আপডেট কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এখানে রয়েছে আশি পিস মুরগির বাচ্চা। এর এই মুরগির বাচ্চাগুলো বিক্রি করার জন্য অনেকে বলেছিল, কিন্তু আমরা কিন্তু বিক্রি করব না, আমরা এগুলো পালন করব। আর আশি পিসের মধ্যে মাশাআল্লাহ বলবেন আমাদের চোদ্দো পিস হচ্ছে গলা ছিলা। আর আমাদের গলা ছিলা মুরগি কিন্তু খুবই পছন্দনীয়, যেটা আপনারা সকলেই অবগত আছেন। সেজন্য আমরা মুরগির বাচ্চাগুলোকে পালন করব সেটা ডিসিশন নিয়েছি। আর ওদেরকে যেহেতু সঠিকভাবে পালন করছি, ভাবছি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আপনারা যদি আমাদের মতো এভাবে পালন করতে চান তাহলে আপনাদের পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখতে হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। যেহেতু আশিটা মুরগির বাচ্চা, সেহেতু ভালো করে ওদেরকে ব্রুডিং করতে হবে। মা দিয়ে ব্রুডিং করলে একটা বড় আকারে লস হবে, আর আমরা কিন্তু খামারে লস চাই না। সেজন্য আমরা সুন্দর করে একটা এটা মুরগির জন্য প্রধানত বানা হয়ে বানানো হয়েছে, যেটা আপনারা জানেন। তো সুন্দরভাবে আঠা দিয়ে চারপাশ আমি খবরের কাগজ লাগিয়ে নিয়েছি যাতে কোনোভাবে বাতাস ঢুকতে না পারে। নতুন খামারের জন্য আমরা নতুন নতুন সেট আপ তৈরি করেছি। আর এটা হচ্ছে মুরগির বাচ্চার জন্য, এটা আমরা নতুন তৈরি করেছিলাম। আর যারা সুমি ব্লগে ভিডিওগুলো দেখেছিলেন তারা হয়তো জানেন। আর এই খাঁচাটা কিন্তু মুরগির বাচ্চাকে ব্রুডিং করার জন্য তৈরি করা হয়েছিল। আর এই খাঁচাতে দুশো প্লাস মুরগির বাচ্চা ব্রুডিং করা সম্ভব। খুব বড় করে বানানো হয়েছে, যেহেতু ভবিষ্যতে বড় পরিকল্পনা, আর সেহেতু একসাথেই বড় করে বানিয়ে ফেলেছি। আর মুরগির বাচ্চা যেহেতু এখানে আশি পিস, ওদেরকে ব্রুডিং করাটা কিন্তু অতটা কঠিন হবে না, তবে আবার অতটা সহজও নয়। চেষ্টা করতে হবে আর পরিশ্রম করতে হবে। তো নিচে আমরা একটা শেড তৈরি করেছিলাম। আমরা প্রথমে আমরা নিচে একটা ছালার বস্তা বিছিয়ে নিয়েছিলাম, উপর দিয়ে আমরা পেপার দিয়েছিলাম। তারপর প্রথমে আমরা লাইট দিয়ে দুই তিন ঘন্টা জায়গাটা ভালো করে গরম করে নিয়েছি। যেহেতু মুরগির বাচ্চা ফুটার পরেই আমরা এখানে ব্রুডিংয়ের জন্য নিয়ে আসতাম, সেজন্য এটা ভালো করে গরম হতে হবে, না হলে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাবে, মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। সেজন্য আগে থেকেই এভাবে জায়গাটা গরম করে নেওয়া উচিত। এখানে আমি দিয়ে দিয়েছিলাম ষাট ওয়াট করে একশো বিশ ওয়াট, অর্থাৎ দুইটা লাইট আমি এখানে দিয়েছি আলাদা করে। এখানে আরও লাইট দরকার ছিল, যেহেতু একটা মুরগির বাচ্চার জন্য দুই ওয়াট করে নির্ধারণ করা হয়, কিন্তু এখন যেহেতু প্রচুর গরম আর গরমকাল কিন্তু প্রায় চলে এসেছে বলতে গেলে এসেছে, সেজন্য আর প্রয়োজন হবে না যেটা আমরা মনে করেছি, সেজন্য আর লাইট আমরা ব্যবহার করিনি। মুরগির বাচ্চাগুলোর বয়স প্রায় একদিন হয়ে গেল। ব্রুডিং করার জন্য মূলত আমরা ওদেরকে এখানে নিয়ে এসেছিলাম। আর যেহেতু ব্রুডিং করব সেজন্য আমরা প্রথমে চব্বিশ ঘন্টা পর সবগুলো বাচ্চাগুলোকে আমরা খাবার দিয়েছি। প্রথমে বলবো মুরগির বাচ্চাগুলো আমরা মানে কোনো ভ্যাকসিন করব কিনা বা কিভাবে পালন করব। আমি বলবো এখনও নির্ধারণ করিনি যে কিভাবে পালন করব। যেহেতু মাশাআল্লাহ অনেক মুরগির বাচ্চা, সেহেতু ভালো করে ডিসিশন নিতে হবে আর সুন্দরভাবে পালন করতে হবে যাতে সবগুলো বাচ্চা ভালো থাকে। আর আপনারা দোয়া করবেন সবগুলো বাচ্চাই কিন্তু ভালো আছে আল্লাহর রহমতে। মুরগির বাচ্চাকে যদি ভালো রাখতে হয় তাহলে মুরগির বাচ্চাকে আপনারা অবশ্যই চব্বিশ ঘন্টা পর খাবার দিতে হবে। এখানে মুরগির বাচ্চাগুলো ফুটার পর এখানে ব্রুডিং করা হয়েছে আর ব্রুডিং করা হবে। আমরা এখানে সাত আট দিন ওদেরকে ব্রুডিং করব। যেহেতু এখন গরমকাল আর বেশি কিন্তু করা যাবে না, কারণ অতিরিক্ত গরমে। আরেকটি কথা, আমরা মুরগির বাচ্চার উপর নির্ভর করব যে মুরগির বাচ্চাকে কয়দিন ব্রুডিং করব, কয়দিন ব্রুডিং করব না, তো সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, সমস্যা নেই। আর একটা কথা বলছি যে মুরগির বাচ্চাকে যদি ভালো রাখতে হয় ব্রুডিং ব্যবস্থাপনাটা ভালো রাখবেন। তারপর আসি খাবার। মুরগির বাচ্চার খাবার হিসেবে আমরা যেটি দিয়েছি সেটা হচ্ছে গুঁড়ো নারিশ ফিড, যেটা আমরা সবসময় মুরগির বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করি। আর যেগুলো বড় অর্থাৎ গোটা গোটা, সেগুলো পানির সাথে মিশিয়ে দিতে হয়, সেজন্য আমরা সেটা দিইনি, ব্যবহার করিনি, আমরা গুঁড়া গুঁড়াটা দিয়েছি। এরা যেহেতু খুবই ছোট সেজন্য এখন আর অত খাবার খায় না। মুরগির বাচ্চা প্রধানত এক সপ্তাহে একটু কম খাবার খায়, তার এক সপ্তাহ পরে আর একটু বেশি খাবার খায়, তারপর থেকে মাশাআল্লাহ সব সময় পারফেক্ট খাবার খায়। সে অনুযায়ী আপনারা মুরগির বাচ্চাকে খাবার সরবরাহ করবেন। মুরগির বাচ্চা খাবার না না খেলে নাই, তবে সঠিক পরিমাণে আপনাদের খাবার সরবরাহ কিন্তু করতে হবে। মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে খাবারটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাবার আপনারা সুন্দরভাবে একটা পাত্রের মধ্যে দিবেন। তাছাড়া আছে পানি। মুরগির বাচ্চাকে ব্রুডিং করলে অবশ্যই মুরগির বাচ্চাকে পানি দিতে হবে। এখানে আশিটা মুরগির বাচ্চা যেহেতু এখানে দুই তিনটা পানির পাত্র প্রয়োজন, আর আমরা সেটা দিয়েছি। পানির পাত্রটা আপনারা খুব সুন্দরভাবে পরিষ্কার করে সেটাতে আপনারা লাইসোভিট দিবেন। যেহেতু ব্রুডিং চলছে আমরা লাইসোভিটই খাওয়াচ্ছি, এই পর্যন্ত যাক দোয়া করবেন। লাইসোভিট খাওয়াচ্ছি আর আপনারাও লাইসোভিটটা খাওয়ানোর চেষ্টা করবেন। লাইসোভিট খাওয়ানোর পরে আমরা পানির সাথে মূলত লাইসোভিটটা মিশিয়ে দিই। আর যদি আপনারা সঠিক পরিমাণে মুরগির বাচ্চাকে পানি না দেন তাহলে কিন্তু অতিরিক্ত গরমে অর্থাৎ ব্রুডিংয়ে যে চলছে মুরগির বাচ্চা গলা চলে যেতে পারে, সেজন্য আপনারা অবশ্যই এই দিকটা মেনে চলতে হবে, ব্রুডিংয়ের দিকটা। আর অবশ্যই সঠিক পরিমাণে মুরগির বাচ্চাকে পানি দিতে হবে, সঠিক পরিমাণে খাবার দিতে হবে, সঠিক পরিমাণে পানি দিতে হবে, তাহলেই কিন্তু মুরগির বাচ্চা সঠিক পরিমাণে বড় হবে। আর আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে পরবর্তীতে কোন জায়গায় রাখবো, কীভাবে পালন করব, সবগুলো ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমাদের সুন্দর সুন্দর মুরগির বাচ্চাগুলোর জন্য আপনারা দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, ওরা যেন সুস্থ থাকে। অনেক স্বপ্ন মুরগি নিয়ে, বলা যায় মুরগি পালন করা ছাড়া বাঁচতে পারবো না, মুরগি পালন রক্তের সাথে মিশে গিয়েছে। কথাটা কিন্তু খুবই হাস্যকর হলো, এটাও সত্যি। আমরা সবসময় মুরগি পালন করবো আর আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম। খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।